আপনার যেটা ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের অন্য একটা ব্যক্তির মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে। আপনারা অনেকেই জানেন না, আমরা মার্কেটে ঘুরি, মার্কেটে ঘুরে আমাদের কাজ হচ্ছে ফোনপে, গুগল পে আনবোর্ডিং করা, যেটাকে আমরা বলছি স্ক্যানার বা সাউন্ড বক্স, এই ধরনের পরিষেবাগুলো কিন্তু আমরা প্রোভাইড করি। এই মার্কেটে ঘোরার ক্ষেত্রে আমরা দেখি একাধিক কাস্টমারের মোবাইলে যখন আমরা স্ক্যানার অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করি, তখন দেখি যে কোনো একটা আননোন মানে ব্যাংক অ্যাকাউন্ট তাদের নাম্বারে কিন্তু শো করছে। আমি ফোনপে চেক করছি তো কোনো একটা স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট দেখাচ্ছি, এই ব্যাংকটা কার? সে ব্যক্তি বলছে এটা তো আমি জানি না, নাম বলছি সে মুসলিম ছেলে, কিন্তু অ্যাকাউন্টে দেখছি হিন্দু নাম উঠে আছে। সেক্ষেত্রে তার মানে হচ্ছে এটা শিওর যে তার মোবাইল নাম্বারটা কোনো একটা হিন্দু ব্যক্তির অ্যাকাউন্টে তার মোবাইল নাম্বারটা অ্যাড করা আছে। বা শুধু হিন্দু আর মুসলিম বলেই যে বলছি তা নয়, হ্যাঁ, এটা বোঝানোর চেষ্টা করছি যে সেই তার মোবাইল নাম্বারটাতে অন্যজনের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক কেন থাকবে, হ্যাঁ, কি করে হলো এটা? হ্যাঁ, যেহেতু অ্যাকাউন্টে মোবাইল নাম্বার দেওয়ার সময় কিন্তু আপনাদের অনেক ধরনের সিস্টেম থাকে যে ওটিপি আসবে তাহলে অ্যাকাউন্টে নাম্বার লিঙ্ক হবে, বা অনেক ধরনের ব্যাংকিং পরিষেবার পদ্ধতি আছে যে এইভাবে আপনাদের অ্যাকাউন্টে মোবাইল নাম্বার লিঙ্ক হবে। সেক্ষেত্রে আপনাদের এটা হলো কি করে? হ্যাঁ, আপনি কোনো একটা সিম কার্ড এখন ব্যবহার করছেন বা 2015 সালে বা 14 সালে ব্যবহার করেছিলেন সিম কার্ডটা, সেই সিম কার্ডটা কিন্তু আপনি সেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা আধার কার্ডে বা অনেক কিছুতে লিঙ্ক করা ছিল, সেই সিম কার্ডটা কোনো ধরনের হয়তো মিস্টেকে আপনার সিম কার্ডটা আপনার কাছ থেকে হারিয়ে যায় বা চলে যায়। বা অনেকেই দেখেছেন যে 3 মাস 4 মাস রিচার্জ করে না, সিমটাকে খুলে রেখে দেয়, সেক্ষেত্রে আপনাদের সিমটা বন্ধ হয়ে যায়। কিন্তু কোম্পানি তো আর ফেলে রাখবে না সিমটা, সিমটা অবশ্যই কোনো একটা গ্রাহককে কিন্তু আবার প্রোভাইড করবে। সেই সিমটা কোনো একটা অন্য কাস্টমার কিন্তু সেই সিমটাকে আবার কিনবে, সেই নাম্বারটা কিন্তু তার নামে হয়ে যাবে। কিন্তু সেই নাম্বারটা আপনার ব্যাংকে, আধার কার্ডে বা প্যান কার্ডে সমস্ত জায়গাতে কিন্তু সেই নাম্বারটা লিঙ্ক করা ছিল। সেক্ষেত্রে এই সব জিনিসগুলোতে যদি আপনারা ধ্যান না দেন তাহলে কিন্তু আপনাদের সাথে বড় ধরনের একটা স্ক্যাম হয়ে যেতে পারে, বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে অনেক ধরনের অ্যাক্টিভিটি করতে পারে, বা অনেক ধরনেরই মানে আপনাদের প্রবলেম হতে পারে। এটাই বোঝানোর চেষ্টা করছি। যারা যারা এই সব জিনিসগুলো জানেন না যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বা আধার কার্ডে বা প্যান কার্ডে আপনাদের মোবাইল নাম্বার কোনটা লিঙ্ক আছে, সেটাকে অবশ্যই ভেরিফাই করুন এবং যত তাড়াতাড়ি হোক এই সব জিনিসগুলোকে পরিবর্তন করে নিজস্ব নাম্বার সেখানে অ্যাড করুন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই ফলো রেখে পাশে থাকবেন। ঠিক আছে।